হাইওয়েতে আছি, ক্লাসের ব্যবহার ছাড়া ইঞ্জিন ব্রেকে কিভাবে বাইকের গতি কমায়া বাড়ায়া আমি বাইকটা রাইড করি এবং এটাই বাইক রাইড করার প্রপার নিয়ম।
এই যে আমার গতি
সামনে কমানো প্রয়োজন মনে হচ্ছে, সামনে একটু ভিড় ভাট্টা মনে হইতেছে, আমার বাইকের গতি আমি মনে করি সামনে আমার বাইকের গতি আমি কিছুটা কমাবো চিন্তা করছি, যে থ্রোটল কমাই দিছি, বাইকের গতি কমে আসতেছে, ইঞ্জিন ব্রেকে বাইকটা চলতেছে, ক্লাচ কিন্তু ধরি নাই বাইকের গতি কমানোর জন্য।
কিছুটা কম,
সামনে আমার বাইকের গতি আরও কমানো প্রয়োজন, এই যে আমি সামনে পিছনের ব্রেক ধরছি এবং থ্রোটল কমাইছি, দুইটা একসাথে করছি। দেন আমার ছাপ্পান্ন গতি আছে, আমার কিন্তু ক্লাচ লিভার ধরার প্রয়োজন নাই, কারণ আমার গিয়ার শিফটের প্রয়োজন হয় নাই আমার, আমি কেন ক্লাচ ধরব? সম্পূর্ণ ইঞ্জিন ব্রেকের উপর বাইকটা চলতেছে, ক্লাচের কোনো ব্যবহারই আমি করতেছি না।
ক্লাস লিভার।
এভাবে আমি কিলোমিটারের পর কিলোমিটার বাইক রাইড করবো। যদি আমার গিয়ার শিফটের প্রয়োজন না হয়, থ্রোটলের মাধ্যমে আমি বাইকের গতি বাড়াবো কমাবো, প্রয়োজন বেশি গতি কমানোর প্রয়োজন মনে হলে আমি বাইকের সামনের এবং পিছনের ব্রেক হালকা ধরে আমি বাইকের গতি নিয়ন্ত্রণ করব।